রাতে ঘুমানোর সময় দুইটি দোয়া আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে পড়ুন। সংসারে রহমতের বৃষ্টি নামবে, সংসারে গাইবি রিজিক বৃষ্টির মতো আসবে। এমন এমন জায়গা থেকে রিজিক আসবে আপনি কল্পনাও করেন নাই। আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, পরিবারের অশান্তি দূর করে দিবেন, শান্তি সুশৃঙ্খল আল্লাহ তাআলা পরিবার দান করবেন, মানসিক প্রশান্তি দান করবেন। আর পরকালে তো আপনার জন্য জান্নাত আছেই। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন, মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা রাতটাকে দিয়েছেন বিশ্রাম নেওয়ার জন্যে। নারী বলেন, পুরুষ বলেন, সারাটা দিন পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়। এই পরিশ্রান্ত শরীরের ক্লান্ত দূর করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে দিয়েছেন। বান্দারা রাত্রেবেলা ঘুমাবে, তাদের শরীর আবার সতেজ হয়ে যাবে, পুরুষ শক্তি ফিরে পাবে। আল্লাহ তাআলা এই রাতটাকে এতটাই গুরুত্বপূর্ণ করে দিয়েছেন। কিন্তু আমার মুসলিম ভাই বোন, রাতের বেলা ঘুমানোর আগে যদি কষ্ট করে দুইটি দোয়া পড়তে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি, দুনিয়াতেও আপনি সফল, পরকালেও সফল। দুনিয়াতে আপনি ধনী হবেন, আখিরাতে আপনি ধনী হবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, কারণ এটা হলো আল্লাহর বিধান, আল্লাহর আইন। আপনি এশার নামাজ পড়বেন, খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে অবশ্যই সুন্দরভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে ওযু শিক্ষা দিয়েছেন তেমন করে সুন্দরভাবে ওযু করবেন। আপনি যদি সুন্দর করে ওযু করেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো, আমার নবীর উম্মত, শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে ওযু করে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন। আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে ক্ষমা করে দিবেন আর নবী জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হবে তারপরে কালিমাই শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি লাভ হয়? অজুর শেষে কালিমাই শাহাদাত পড়লে রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, ফিরিস্তারা জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দা বান্দি যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আমি আল্লাহ তাআলা তাদের ইচ্ছা করে দিলাম, যেদিক দিয়ে মন চায় ওই দিক দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে আপনি আপনি যে রুমের মধ্যে ঘুমান সে রুমের দরজা জানলাগুলা আল্লাহর নামে বন্ধ করবেন। রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বিছানাটা, যেই বিছানাত ঘুমাবেন সেটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন, বিছানার ঝাড়ু দিয়ে। তারপরে যদি আপনি কোরআন পড়তে পারেন, কোরআন শরীফ নিয়ে 29 নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলুক পড়লে কি হবে? সূরাতুল মুলুক যদি আপনি পড়েন, এই সূরাতুল মুলুক কবরে আপনার বন্ধু হয়ে পাশে থাকবে, কবরে আপনার কাছাকাছি থাকবে। আর হাসরের ময়দানে সূরা মুলুক আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আর আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি সবটা পাঠ করবেন। তাহলে আপনার জান, মাল, ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, ব্যবসা বাণিজ্যকে কেউ ক্ষতি করতে পারবে না। এজন্য আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়া শেষ হলে ডান কাত হয়ে শুয়ে যাবেন, ঘুমের দোয়া পড়বেন, কিছুক্ষণ জিকির আজকার করবেন, তসবিহ তাহলিল পাঠ করবেন, তসবিহ তাহলিল পাঠ করবেন। তসবিহ তাহলিল পাঠ করা হলে তারপরে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই যে প্রথম দোয়াটির কথা বললাম, দুইটি দোয়ার প্রথম দোয়া, 10 বার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন।
দুরুদ যদি পড়েন কি হবে? আল্লাহর নবী বলেন, যদি মোহাব্বত ভালোবাসা নিয়ে যদি তোমরা আমি নবীর উপরে একবার দুরুদ পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদের আমলনামা থেকে 10টি গুনাহ আল্লাহ তাআলা মুছে দিবেন। সাথে সাথে আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবেন, আর 10টি মর্যাদা বুলন্দ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দুরূদ শরীফ পড়লে কি হয়? ফজিলত, কয়েকটি ফজিলত বলতেছি, শুনলে অবাক হবেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি থাকবেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন মনের আশা পূরণ হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়লে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োগ করে রেখেছেন, দুরূদগুলা নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হবে, বাবার নাম বলা হবে, ঠিকানা বলা হবে, আল্লাহর রসুল চিনে ফেলবেন আর আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আপনি দুরূদ না পড়েন, আপনার সকল ইবাদত বন্দিগি আসমানি ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকবে। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ। আপনি যদি দুরূদ পড়েন, সাথে সাথে আপনার দোয়া ইবাদত বন্দিগি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যাবে। এজন্য 10 বার দুরূদ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে এই দুরূদ পড়বেন। দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার মুসলিম ভাই বোন, এই দুরূদ যদি না পড়েন, ছোট্ট দুরূদটি হলেও 10 বার রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন।
দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন চোখ বন্ধ করে পড়বেন, সেটি হলো ইস্তেগফার। জীবনের সব গুনাহের কথা স্মরণ করে ডান কাত হয়ে চোখের পানি ফেলে দিবেন আর ইস্তেগফারটি পড়তে থাকবেন। কোরআনে আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন সে কখনোই কল্পনাও করে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন। রাতের বেলা যদি ইস্তেগফারটি চোখ বন্ধ করে পড়েন 15টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হবে। দ্বিতীয় নাম্বার, বালা মুসিবত দূর হবে। 3 নাম্বার, রিজিক প্রশস্ত হবে। 4 নাম্বার, পরিবারের শান্তি আসবে। 5 নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল হবে। 7 নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বরে চিন্তা পেরেশানি দূর হবে। 9 নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নম্বরে সুসন্তান লাভ হবে। 11 নম্বর নদী নালা প্রবাহিত হবে। 12 নম্বর সম্মানিতদের সম্মান, যারা ইস্তেগফারটি পড়বে সম্মান বেড়ে যাবে। 13 নম্বর আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। 14 নম্বর জান্নাতে প্রবেশ করাবেন। 15 নম্বর মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া হলো তারা হাত তুলতে দেরি তো হাত ফিরিয়ে আল্লাহ তাআলা দেন না, হাত তুলতে দেরি তো আল্লাহ রাব্বুল আলামিন হাতটাকে কবুল করে নেন। জবানে যা বলেন তো সব কথা আল্লাহ কবুল করে নেন। মনের ইচ্ছাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। আল্লাহ তাআলার প্রিয় পেয়ারা বান্দা তারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব বেশি ভালোবাসেন, পছন্দ করেন। এবার আসুন ইস্তেগফারটি বলে দেই। ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আরেকবার বলে দিচ্ছি, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। যদি এই ইস্তেগফারটি না পারেন, কমপক্ষে চোখের পানি ছেড়ে ছেড়ে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আপনার সংসারে রহমতের বৃষ্টি নামবে, রিজিকের বৃষ্টি নামবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাতে এই দুইটি আমল করে ঘুমানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন।